এই বছরে ফার্স্ট লিচু কোনো খাইছি না, আজকে যাই সেটা ট্রাই করুম কিরকম লিচু। আর কারা কারা লিচু খাই লিচু আমার আগে কমেন্ট সেকশনে জানাইও, ওখানে দিয়ে দিছি। তো মানে তোমরা থেকে এরকম লাগতেছে, আমার তো পুরো ভূত লাগতেছে। সকাল সকালেই মা করতেছে একটা কাণ্ড, তোমরা দেখাই, তোমরা আসো কাণ্ডটা কিতা। কাণ্ডটা হইছে যে আপনার এদিকে একটা আম গাছ আছে, তো এটা তেনা তুনা দিয়ে সেটা ভরাই দিতেছে। বলতে ওই দেখো একটা উপরে আম সলা, আমটা খাইয়ে লাইছে, আবার নিচে দিয়ে ওই কাপড় কাপড়টা এটা নিচেও একটা আছে, এদিকেও খাইয়ে লাইছে আম। মা কিতা করছে, মা বলে মার মানে আগের মানে আমার দাদু টাদু তারা কয়ে বলে গেছে আম গাছে বলে আম খাইলে মানে যদি সলা টলে খা তাহলে বলে কালো কাপড় টাপড় টানা টানা এটা দিয়ে রাখলে বলে জাগা। আমি জীবনে শুনছি না এই ফার্স্ট টাইম, মা এদিকে আসে মানে আমি জীবনে শুনছি না, ফার্স্ট টাইম দেখি মারে টানা। আজকে আজকে তো দিছে, কালকে দেখি কোনো চলা টলা খানি, যদি চলা খায়লা তাহলে মার প্ল্যান গজব পুরা। মোটামুটি আম ধরছিল গাইজ, অনেকটি আম ধরছিল, কিন্তু সব ফিরে গেছে, বাতাস টাতাসে ফিরে গেছে। এদিক দিয়ে আরেকটা আম গাছ আছে, এটার ভিতরে তো উপরে অল্প দূর, আর এটা কাইটটা লাইছে, এটার ভিতরে ধরই না। আরেকটা এদিক দিকে আছে উল্টা সাইডে, এটার ভিতরেও কাটাকাটি হয়ে গেছে, মানে গাছটা কাইটটা লাইছে আর অল্প দূর, মানে তিন চারটা মনে আম ধরছে। এবার মা ভালো উঠালো ওর ভিতরে উঠটা
একটু ফাইট গেছে গাড়ি।
কোনটা ভাই কি আছে
এইটা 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 ওই এইটা খাইয়া লাগবো হ।
ভালো আম বলে গেছে হয়ে গেছে। উমা উমা আম গাছের এটাতে পুরো মনে ভর্তি করলে বইতেন দেয়া
ওই দেখ গরু বই।
ফেলাও, আমার তো লাগে কাঁচা, রৌদ্র হলুদ হইছে, পাকলে ফেলাও
হুম হুম না
না,
খাচ্ছি না দেখছেন
আরে না রৌদ্র হলুদ হইছে। গেছে না তো না সব চাপ আসছে, বাড়ির যত আছে সব দিয়ে লেছে সব জানার।
বাতাস না এ পরে তুলে।
এবার নি বলে আমটি খাইতে এতটুক মিষ্টি আছে, বলতে কাঁচাটা যে এতটুক মানে শুকা কম হয়, কিন্তু ফাঁকলে এটি মানে এটা আলাদা টাইপের হয়ে থাকে। আমটি পুরা সিমরা খাইছো কেটা কেটা সিমরা, মানে ওই অনেকজনে সিমরা ক, অনেকজনে আবার এই সিমরা আমরা ভাষা তো আমরা সিমরা কই, আবার অন্যরা মা থেকে আমি শুনছিলাম বাংরি, বাংরি মানে বাংরির মতন কিছুটা আমডি খাইতে আর কি, একটু ভালো ভালো টাইপের আমডি, মানে খাইতে স্যার ওই মিষ্টি ফাপ পা আছে না, ফাঁকলে যেরকম হয়ে থাকে এরকম আর কি, নরম টাইপের, আর বাংরির মতন, মানে সিমরার মতন খাইতে আর কি এটি। তো এলাকা এই গাছটা সুন্দর আর কি লাগাইছে। আর একটা গাছ তো এটাই গেছে, দেখো গাইস এটার ভিতরে আবার ধরছে না, একবারে কম ধরছে। এটাও সেম একই রকম, মানে সিমরা টাইপের, মানে বাংরি টাইপের মতন আর কি সেম। আজকে সুন্দর একটা রৌদ্র রৌদ্র উঠছে আকাশে, কি সুন্দর লাগতেছে। ওয়েদার ভালো হইলে মজা লাগে গেছে, এটা কুল কুল লাগে। আর ওয়েদার যদি খারাপ হোক তাহলে তো পুরো ঘাটিয়া। আমার বৃষ্টি তো আমার একদম ভালো লাগে না, কোনোখানে যাওয়ান যায় না, সারাদিন ঘুমান যায় শুধু শুধু, আর কিছু করান যায় না। আর বৃষ্টি না থাকলে মানে লিটারেলি কি যাবে সবচেয়ে সেরা মজা, বাড়ি ঘোরাঘুরি জেনে সেনে যাও, কোনো প্রবলেম নাই, রৌদ্র। গাইস বাঁশ খাইটা লইছি আজকে, খেত কামারি করুম, খেত কামারি কৃষিকাজ করুম গাইস আজকে। আরে দিয়া খাইটা লইছি বইবে, হাত ব্যথা হয়ে গেছে গাইস। গেছে গাইস ওই গাছ লাগাইছে মা, চিপা খারাইতে গায়ে ভেঙে গেলিস। গাইস মা একটা একটা করে সব লাগাই দিতেছে। রেডি আমি বাইলেই জানি না কেমন লাগা। এই লাগানি পুরো কমপ্লিট। মা সইয়ের মোড়া লাগাইছিল, যে ক্ষেতটার ভিতরে লাগাইছিল এটা আমরা লইছিল, মানে তিন চার বছরের লিগা লইছিল। এটার ভিতরে ওখানে আমরা এই কাজ টাজ করবো, আমরা এই লাগামো টাগামো। তো তারপরে যে আমরা আবার এই ফুকুরটাও যেটা আছে এটার লগেরটা এইটাও লইছি, এটার ভিতরে আমরা মাছ টাছ চাষ টাস করুম। তারপর দিয়ে যে সই গাছ লাগাইছে মা মোড়া, তো এই লিগে আমি বাঁশ টাস কাটতে সেটা রেডি করে সেটা পুরাটা ইতান করে দিছি, যেমন কোনো কিছু না ছাগল টাগল যেমন মুরগা টুরগা না ছাড়াইতে পারে এই জায়গাটার লিগে, এর লিগে এই জায়গাটা দিয়ে আইছি আর কি আমরা, আমি আর মা মিলে। তো গাইস ওখানে অ্যাপ্লাই করুম আমার মুখে, আবার বডি পার্টও টেন রিমুভার নিউ একটা ক্রিম, এই ক্রিমটা আমি ইউজ করুম ওখানে আমার চেহারার ভিতরে। টেন রোদে মানে যাইতে যাইতে মানে ভিডিও বানাইতাম বলে আবার রিলস টিল বানাইতাম বলে যে সঙ্গে আমি যাই পুরো ট্যানিংয়ে আমার পুরো গলা টলা কালা হয়ে গেছে, সবাই আমারে কইতেছে। তো ওই লিগা এই ক্রিমটা ওখানে ইউজ করুম, এই ক্রিমটা অনেক ভালো বলে, এই ক্রিমটা দিলে ট্যান তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। আজকে দিয়া দেখি, চলো গাইস দেরি না করিস না, অ্যাপ্লাই করি। তো গাইস ট্যান রিমুভার পুরো মুখে স্কিনে টিনে আমার গায়ে টায়ে সবখানে হাতে হাতে সবখানে দিয়ে দিছি। তো মানে তোমরা থেকে কীরকম লাগতেছে? আমার তো পুরো ভূত লাগতেছে, তোমরা জানাও কীরকম লাগতেছে। আমার চুলে যেমন না লাগে তো হেয়ার ব্যান্ড একটা দিয়ে দিছি চুলের লিগা। আমার যেমন লম্বা চুল আছিল এই সময় আমি হেয়ার ব্যান্ডটা লইছিলাম, ওখানে তো আর লাগে না, মানে প্রায় সময় লাগে, লাগে না এরকম না, এটাও লাগে, কাজে লাগে। ওখানে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতন এটা রাখুম, রেখে একটু রেস্ট করুম। এটা এটা একটু ভিতরে অ্যাবজর্ব করবো পুরাটা মুখে হাতে হাতে যেদিকে লাগাইছি ট্যানিংটা রিমুভ করানোর সাহায্য করবো। তো লাগামো। আর তোমরা যারা যদি এটা লাগে আমার কমেন্ট বক্সে এস এম এস করো, তো তারপরে দিয়ে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, কইতে গেলে এবার আমি সব কিছু দিয়ে দেবো তোমরা।
পাঁচ থেকে ছয় মিনিট তো মোটামুটি হয়ে গেছে গা। তখনে ওয়াশ করতাম না, এটার পর এটা ধুয়ে আইতেছি, ধুয়ে এসে কিরকম ক্লিন হইতেছে দেখাইতেছি তোমরা। চলো তাড়াতাড়ি যাই সেটা ওয়াশ করি। তো গাইস ফার্স্ট ট্রাইয়ের ভিতরেই পুরা ট্যানিং রিমুভ হয়ে গেছে গা আমার। ফার্স্টে আমি স্নান টান করে এসে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। শুধু ওখানে মুখের ভিতরে সানস্ক্রিন লাগাইছি, সানস্ক্রিনে তো এত ওইটা দেখা না, তোমরাই দেখো পুরো মানে সব কিছুতে ট্যানিং পুরা মস্ত গায়েব হয়ে গিয়া हमारा ট্যানিং। তো গাইস ওখানে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ওখানে রেডিও মো আজকে আমার একটা পার্টির ভিতরে পার্টির নিমন্ত্রণ আছে, আমরা সবাই যাবো। তো আমার লেগে ওখানে আইতে দিদি আনছে, মাথা দিয়ে খুচুর খাচুর করতেছে, আমার লেগে আনছে দিদি লেসু, দিদি আনছে লেসু। দিদি করতে আনছো
দুর্গম যাত্রা।
লেসু আনছে, এই বছরের ফার্স্ট লেসু, কোনো খাইছি না, আজকে যাই সেটা ট্রাই করুম কিরকম লেসু। আর কারা কারা লেসু খাই লেসু আমার আগে কমেন্ট সেকশনে জানাইও, আমি তো অনেক খাইছি না, আজকে ফার্স্ট এই বছরের ফার্স্ট লেসু ট্রাই করে লাগে। রসে পুরা বইরা যাইতেছে। হুম হেভি হেভি খাইতে খাই, ফুল মিষ্টি, সেরা সেরা পুরা,
হুম সেরা মেরা
কিন্তু বেশি বড় লেসুর থেকে সেরা খাইছি। এই বছর ফার্স্ট টাইম লেসু খাইতেছি, মানে কিটা কইতাম আরো বাড়ির গাছের, মানে বাড়ির গাছের গাছ।
এন্ডি বাড়ি
তো গাইস পার্টি যাওয়ানোর লিগে রেডি হয়ে গেছি কি আমি, দাদা, মা, বাবু, আমরা চারজন রেডি হয়ে গেছি। আজকে পার্টিতে যাবো। পার্টি কিটা বার্থডে পার্টিতে যাবো আজকে, একটা আমার বাবুর বন্ধুর একটা বার্থডে পার্টি নিমন্ত্রণ আছে, তো ওইদিকে যাবো। আমি তো মাও যাইবো, তো মা আইতেছে, মা রেডি হইতেছে, তারপরে মারাও দেখাইতেছে মা আজকে কি সাজ দিছে। দেখো মা জিরা দিয়ে সাজ জ্বালাইছে, সুন্দর এসে ওই কি গলা সেন দিছে কত বড় লোকেট লোকেট পুরো সাজটা জেলেছে। ওখানে গাইস চলো যাবো গা। আমি বাকি মোবাইল লইতাম না, এটা থাক, এটি রিচার্জ নাই, রিচার্জ ঢুকাইছি না, এটি থাক, এটি থাক মোবাইলটি।
এনে খাবি লতা এসবই নে।
আর রেডি রেডি কিতা বাইরে এদিকে যাই দেখা হইতেছে। গাইজ এটা হচ্ছে বার্থডে বয়, বার্থডে বয় গেছে পুরো এসে রেস্টিং নাই।